সকলকে শুভ নববর্ষ। আজকে আমরা আঁকবো নববর্ষের একটা দৃশ্য। প্রথমে একটা মেয়ে এঁকে নিচ্ছি, চুল দুটো দুপাশে বাঁধা, এই চুল দুটো করে নিলাম, চুলে ফিতা এবং গলার সাইডটা থেকে হাত পর্যন্ত একটা জামা পরে রয়েছে এবং এক হাত উঁচু করে আঙ্গুলগুলো দেখো একটা একটা করে দাগ দিয়ে আমি করে নিচ্ছি, যে হাতের মুঠো মানে মুঠোয় তার হচ্ছে কিছু একটা রয়েছে এমনটা। তোমরা এটা আইসক্রিম মনে করো না, এটা হচ্ছে কি বলে শোভাযাত্রার যে মুখোশ নিয়ে থাকে সেটা আর কি, একটা প্যাচার আর কি মুখোশ নিয়ে সে দাঁড়িয়ে আছে, শুভ নববর্ষ জানাচ্ছে। এখানে আমি শুভ নববর্ষটা পেন্সিল দিয়ে লিখছি যাতে একটু সুন্দর করা যায় সেজন্য পরে হাইলাইট করব। তারপরে আবার আমি লেখাটা একটু চেঞ্জ করলাম, প্রথমে তারপরে দিচ্ছিলাম, পরে শুধু হস্যকার দিলাম 1432। এবার আমি এখানে গোটাটা পেন্সিল দিয়েই করে নিলাম, যে রঙিন সব কাগজগুলো দেয়া আর কি সেটা। এর সাথে বেশ কয়েকটি রঙিন কাগজ আমরা আগে যেমন সাজালে দিতাম সেগুলোই দেয়া রয়েছে। এবার আমি চুলের অংশটি কালো করে নিচ্ছি, হাইলাইট করে নিয়েছি। তারপরে এখানে প্যাস্টেল কালারটা ইউজ করছি। প্যাস্টেল কালার ইউজ করে আমি এখানে সম্পূর্ণটাতে ব্যাকগ্রাউন্ডে লাল কালার দিচ্ছি। পয়লা বৈশাখ একটু লাল কালার না থাকলে ভালো লাগে না। আর তারপরে ওইগুলো আমি নীল, তারপরে হলুদ, সবুজ, তারপরে কমলা, বিভিন্ন আমার যেটা পছন্দ হয়েছে সে কালারটা ইউজ করেছি। তোমাদের যার যেটা ভালো লাগে সেটা দিও। আর শুভ নববর্ষটা আমি এখানে সাদাই রেখেছি কিছুটা অংশ। এখানে একটু পিঙ্ক কালার ইউজ করলাম, তারপরে অরেঞ্জ, তারপর আবার নীল। নীলটা বেশ ফুটছে, ভালো লাগছে, ওই জন্য নীলটা একটু বেশিই দেওয়ার চেষ্টা করছি। আর তারপরে এখানে আমি ধরে ধরে একটা <clears throat> yellow দিচ্ছি, ইয়েলোর সাথে এবার আমি মুখের কালারটা করে নিচ্ছি। এখানে হচ্ছে ইয়েলো দিয়ে একটা শেড দিচ্ছি। এরপরে গলা, হাত যেগুলো জায়গায় দরকার আর কি সেগুলো আমি কালার করে নিচ্ছি। এরপর আমি একটু ডার্ক লাইট যে শেডটা সেটা দেবো, সেজন্য আমি একটু ব্রাউন কালার ইউজ করব। এবং এখানে যে মুখোশটা নিয়ে আছে যে হচ্ছে কাঠটা, সেটার হাতে কালার মানে বাঁশ বা বেত দিয়ে বানানো, সেটাতে আমি একটা কালার দিয়ে নিলাম। আর পরে ওইটা কালার করবো। এবার জামাটা আমি এখানে নীল কালার দিচ্ছি, নীলের সাথে একটু সাদা, একটু কমলা কালার মানে লাল কালার দিয়ে একটা ফুল দিব, যে সে লাল কালার আর কি। এখানে সাদা ড্রেস পরালেও পরানো যেত, আমার সাদা মনে হলো যে এটাই ভালো লাগবে। আর নীল লাল, তার মধ্যখানে একটু সাদা থাকবে। এভাবে আমি এখানে রঙটা মিক্সড করে নিচ্ছি। এটা হচ্ছে হাত দিয়ে ঘষার বদলে আমি এখানে গ্লাস মার্কার দিয়ে করে নিচ্ছি। এরপরে আমি এখানে দেখো চোখ, নাক, মুখ টা দিলাম।
মোটামুটি আমার ড্রয়িং হয়ে গেছে। এবার আমি নীল কালারটা ইউজ করছি, হুতুম পেঁচার মতো দেখতে আর কি। এই হচ্ছে অশুভ শক্তি দূর হয়ে যাক এমন বলছে, শুভ শক্তি আসুক আর কি, সেই ইয়েতে আমি এখানে এই প্লেকার্ডটা করেছি। এখানে একটা হুতুম পেঁচার মুখের মতো কিছুটা আকৃতি দেওয়া হয়েছে এবং যে শোভাযাত্রা বেরোয় যেখানে সবাই বিভিন্ন রকম নিয়ে থাকে, চাইলে অন্য কিছু তোমরা দিতে পারো, বাঘের মুখ, হাতির মুখ, যার যেটা ইচ্ছা। মোটামুটি আমাদের ড্রয়িং হয়ে গেলে এখানে সে দাঁত হাসছে, মুখের ভেতরটা আমি সাদা দিয়েছি। Thank you for watching.